নমস্কার, Motivational with Me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, একটা কথা একটু চিন্তা করে বলুন, আমরা জীবনে সব সময় কি খুব ভালোভাবে থাকি, আনন্দে থাকি? সব সময় যেমনটা চাই সেরকমটা কি পাই? না, সব সময় আমরা কিন্তু নিজেকে মোটিভেট রাখতে পারি না। তা আশেপাশের লোকজন হোক, বন্ধু বান্ধব হোক, মা বাবা হোক বা খুব কাছের কেউ হোক। কিন্তু যাই হয়ে যাক, আমাদের ভেঙে পড়লে চলবে না, নিজেকে ডিমোটিভ করলে চলবে না। তাই আপনাদের সামনে আজকে কয়েকটি কথা আমি তুলে ধরব, যেগুলি অবশ্যই আপনাদের মোটিভেশন ফিরিয়ে আনতে অনেকটা সাহায্য করবে। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। জীবনে ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ লাগার সময় পাবে না। যে নিজে হেরে অন্যকে জিতিয়ে দেয় তাকে হারানো বড় মুশকিল। যে তোমার খুশির জন্য হার মেনে নেয় তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। ভুল করতে বেশি সময় লাগে না, কিন্তু সময় লাগে সেই ভুল শোধরাতে। যে কোনো সম্পর্কই তৈরি হয় আগ্রহে, টিকে থাকে ভালোবাসায়, আর তা শেষ হয় অনেকটা অবহেলায়। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাতও মানুষকে বদলাতে সাহায্য করে। কিছু শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। কিছু মানুষ তোমায় মূল্য দেবে না, কিন্তু তাই বলে তুমি নিজেকে কখনোই মূল্যহীন মনে করো না। ভরসাটা নিজের ওপর রাখলে সেটা শক্তিতে পরিণত হয়, আর অন্যের ওপর রাখলে তা দুর্বলতায় পরিণত হয়। সত্যিকে চাপা দেওয়ার নাম মিথ্যা, আর মিথ্যাকে সত্যি বলে চালিয়ে দেওয়ার নাম ধোঁকা।
এই দুনিয়ায় সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে দশজন দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য। দশজনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবে। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি, এটাই বাস্তব। কথায় আছে, নিজে ভালো তো জগৎ ভালো। কথাটা সম্পূর্ণ মিথ্যে, কারণ আপনি যত ভালো হবেন মানুষ আপনাকে ততই ঠকিয়ে যাবে। আগে মানুষ মিথ্যে বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্যি বলতে ভয় পায়, বিপদ হবে বলে। কিছু মানুষ আছে তারা যতই কাছে থাকুক না কেন কখনো আপন হয় না, শুধু আপন হওয়ার অভিনয় করে। ঝগড়ার পরে যে প্রথমে কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কটার মূল্য সবচেয়ে বেশি। যা বদলাতে পারবেন সেটা বদলান, যা বদলাতে পারবেন না সেটা মেনে নিন, আর যা মেনে নিতে পারবেন না সেটা থেকে নিজেকে দূরে রাখুন। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, হয়তো একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। শুধু অপেক্ষা করো। যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন তাহলে নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছের ফল যত বেশি মিষ্টি সেই গাছেই সবাই বেশি পাথর ছোড়ে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।